আজ আমি তৈরি করলাম দুর্দান্ত স্বাদের ক্ষীর ভাপা পিঠা। খুব সহজভাবেই তৈরি করে ফেললাম এই পিঠা। তো দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। তো তৈরি করা খুব সহজ, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো কতটা সুন্দর লাগছে দেখুন, একটা খেলে আর একটা খেতে ইচ্ছা করবে, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। কতটা সুন্দর লাগছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে সুজির ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো আমি সুজিটা হালকা করে শিলেতে গুঁড়ো করে নিয়েছি। তো এই সুজিটা এবার আমি দিয়ে দেব। সুজিটা আমি ব্যাটারটা তৈরি করব দুধ দিয়ে। তো আপনারা চাইলে জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন। তো আমি দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প দুধটা ঢালবো আর মেশাতে থাকবো। তো এই দুধটা আমি জাল করে নিয়েছিলাম। তো দেখুন, সুজির ব্যাটারটা ঠিক আমি এরকম রেখেছি। এতে যদি প্রয়োজন হয় আর একটু আমি দুধ দেব। তো আমি ঢাকা দিয়ে রেখে দেবো, প্রায় 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এইবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তো বন্ধুরা, পাশেই আমাদের গাছ কাটছে, তো আওয়াজ হচ্ছে একটু। তো চলুন তাহলে আমি নারকেলের পুরটা তৈরি করে নিই। নারকেলটা আমি দিয়ে দেব। আমি আখের গুড় দিয়ে তৈরি করব। আখের গুড় দিয়ে দিলাম। দেখুন, এখানে আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি সুজিটা খুলে দেখব। তো এখানে আমার দুধ লাগবে না, ঠিকই আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। এইবারে আমি সব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সব আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি বাটিতে রেডি করে নেব। তো দেখুন, এখানে আমি চারটে বাটি, ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। তো একটা বাটি একটু বড় হয়ে গেছে, আমার এক সাইজের বাটি নেই। তো এই বাটিগুলোয় আমি অল্প করে তেল মাখিয়ে নেব। তো দেখুন, এখানে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি বাটিগুলো, সব বাটিগুলোতেই মাখিয়ে নেব। তেলটা মাখালে বেশ ভালোভাবে ছেড়ে যাবে পিঠেগুলো। তো দেখুন, প্রথমে আমি এক হাতা সুজির ব্যাটার দিয়ে দিলাম। এইবারে আমি নারকেলের পুরটা দিয়ে দেব।
আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে দেব এর উপরে। একটু ঝাঁকিয়ে নেব এরকম করে। এইভাবে সব আমি বাটিগুলোই রেডি করে নেব। দেখুন পিঠেগুলো ভাপানোর জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নেব। তো জলটা ততক্ষণে গরম হচ্ছে হোক, এখানে আমি বাটিগুলো সাজিয়ে নিই। তো দেখুন আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি ছিদ্র। তো এইবারে আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার জলটা গরম হয়ে গেছে। এইবারে আমি চাপিয়ে দেব। একটা ঢাকনা নিয়েছি, তো ঢাকা দিয়ে দেব। পিঠেগুলো ভাপে ততক্ষণ হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এইবারে আমি খুলে দেখব পিঠেগুলো। তো দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখব হয়েছে নাকি। তো এর গায়ে কিছু লেগে থাকলে তাহলে জানবো। তো দেখুন গায়ে একটুকু লেগে নাই, তার মানে পিঠেটা হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে নেব। তো ততক্ষণ ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ক্ষীরটা তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছি। 1 লিটার দুধ এটা মনে হচ্ছে না, এটা আমি কিন্তু গ্যাসেতে একটু জাল দিয়ে ছোট করে নিয়েছি। তো এই দুধটা এবার আমি দিয়ে দেব। এখানে দেরি হবে বলে তাই জন্য আমি নিচে গ্যাসেতে যতটা ছিল তার হাফ করে নিয়েছি। দেখুন পিঠেগুলো এইবার আমি খুলে নেব। তো দেখুন এখানে একটা ছুরি নিয়েছি, প্রথমে গাগুলো একটু খুলে নেব। তো দেখুন হাতে করে এরকম ঠুকবো। তো দেখুন এইভাবে আমি সব পিঠেগুলো খুলে নেব। দেখুন এখানে আমি সব ভাপা পিঠেগুলো খুলে নিয়েছি। তো এইবারে আমি ক্ষীরেতে দিয়ে দেব। এখানে আমার ক্ষীরটা হয়ে এসেছে। এইবারে আমি দুটো এলাচকে দিয়ে দেবো, মুখটা একটু ফাটিয়ে নেব। তো দেখুন দুটো এলাচ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো আপনারা যতটা পরিমাণে মিষ্টি খেতে চাইবেন ততটা চিনি দেবেন। ক্ষীরটা আমার হয়ে গেছে। এইবারে আমি পিঠেগুলো ক্ষীরেতে দিয়ে দেব।
তো দেখুন ক্ষীরটা এবারে আমি পিঠের উপরে উপরে দিয়ে দেব। তো খুব ভালো করে টেনে যাবে ভিতরে। তো দেখুন এখানে আমার ক্ষীর ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এইবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব একটু। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সাজিয়ে নিয়েছি। তো একটু পেস্তা বাদাম, কেশর এসব দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হবে। ক্ষীর ভাপা পিঠার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।